ও তুমি হারিয়ে যাওয়ার সময় আমায় সঙ্গে নিও, তোমার নিচে আমায় একটু জায়গা করে দিও। ও ভাই তোমার নিচে আমায় একটু জায়গা করে দিও। কত আশা করছিলাম একটা R1 V4 কিনবো, টাকাও মিলাইতে পারি না, বাজেট হয় না, বাইক কিনতেও পারি না। চিন্তার বাহিরে থাকবে বাইকের দাম মাত্র ৪,৩০,০০০ টাকা R1 V4। তুমি ছিলে, তুমি থাকবে, তুমি আসো, তোমার দাম রাখছি মাত্র ৪,৭০,০০০ টাকা। ইয়েস, স্বপ্ন দেখছে আর একজনে আর পূরণ হয়ে যাইতেছে আপনার। জলে জলে জ্বলতেই পারে, আপনার ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে আল্লাহ চাইলে। কত বাইকের জন্য যে কত কান্দাগাড়ি করছি বাপমার সাথে, কত বাইকের জন্য যে কত বন্ধু বান্ধবের সাথে যে কত কিছু করছি, দেয় না, দেয় না, লাগবে না, লাগবে না বন্ধু বান্ধবের বাইক, হবে নিজের বাইক। আজ না হয়তো কাল হবে একদিন ইনশাআল্লাহ, সেটা হয়তো আমারই। R15 version 3 Indian version মাত্র ৩,৭০,০০০ টাকায়। আচ্ছা, এমন কে কে আছেন বলেন তো যে আপনার বন্ধুর কাছে আপনি বাইক চাইছেন আর বন্ধু মুখটা ঘুরে নিছে, কে কে আছে বলেন তো? আমার মনে হয় এই মানুষ অনেক পাওয়া যাবে। অনেকে হয়তো বলছে যে বাইক দিয়ে কোনো পীড়িত হবে না, মোবাইল দিয়ে কোনো পীড়িত হবে না। আর একটা পাশাপাশি কথা তো বলেই যায় সবসময়, বন্ধু চাবি চাইয়া লজ্জা দিবা না। একটা কষ্ট আক্ষেপ, বাবারে বলছিলাম, বাবা আমি যদি আইএ পাসটা করি তাহলে তুমি আমার একটা বাইক কিনে দিবা। বাবা তো অনেক খুশি, হ্যাঁ বাবা তুমি আইএ পাস করো, তোমাকে আমি অবশ্যই একটা বাইক কি কিনে দেব। আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে, আর পোলার R15 version 3 স্বপ্নটা পূরণ হয়ে গেছে ইনশাআল্লাহ। মাত্র ৩,৩০,০০০ টাকা রে, আর কি দেরি সয় R15 নিতে সয় না। চলে আসেন মাত্র ৩,৫০,০০০ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3। একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, পেজটা ফলো দিয়ে রাখেন, অবশ্যই ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই বেড়াদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে শুরুতে একটা কথা বলে দিই, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ৫,০০০ টাকা ডিসকাউন্ট আপনি অল্পতেই পাইতে পারেন, এতে কোনো কষ্ট করা লাগবে না। কিভাবে? একটা শেয়ার চাই, একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, পেজটা ফলো চাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার চাই, তাহলে আপনি প্রত্যেকটা বাইকে ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, সেটা অবশ্যই দেখাইতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি ভাসানটেক, দুইটা শোরুম আমাদের পেয়ে যাবেন। লক্ষ্মী সোনা রাগ করে না, চলে যায় আজকে মূল্যবান ভিডিওতে।
কি রে, I am কিচ্ছি বাইকে কয় কিচ্ছি কই মনে কি লাগিয়া বরিশাল আর নোয়াখালী লাগছে, কয় কিচ্ছি কন্তরে ভাই। আচ্ছা, ইন্দোনেশিয়ান 22-এর মডেল R15 version 3, হ্যাঁ, ইউরো কালার, মাত্র বরাবর 4,10,000 টাকা। কত?
4 লাখ 10।
4,10,000 টাকা R15 version 3 22-এর মডেল। R15 version 3 22-এর model, 23-এর registration, unofficial বাইকটা BS6 Indian version, dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র R15 version 3 কত? 3,85,000 টাকায়। পুরা গাড়ি পলি করা, মাত্র 3,85,000 টাকা R15 version 3। R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 3,80,000 টাকায়। নেন 3,75,000 টাকা ধামাকা অফার লাগাই দিই। R15 version 3 Indian version 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 3,75,000 টাকায়। কারিশমা দেখাই দিল, কারিশমা। কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 210 সিসি কারিশমা, প্রাইস মাত্র 3,15,000 টাকা। কারিশমা 210 সিসি রে। আইন আইন আইন। জিপিএক্স ডেমন বাংলাদেশের সব থেকে যদি সেরা প্রাইজে নাই দেওয়া যায় তাহলে ফারুক ভাই কেন? হ্যাঁ, ফারুক ভাই কেন? অভাব তো নাই না, ফারুক ভাই নাম্বার ওয়ান ওয়ানই ইনশাল্লাহ আপনাদের সবসময় দিয়ে যাবে। আর এই জিপিএক্স ডেমন মাত্র প্রাইস 2,10,000 টাকায় আছে? আছে? নাই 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 নাই। 2,10,000 টাকা জিপিএক্স ডেমন পারবে না, পারবে না। কাপা কাপি লাগাই দিব GPX Demon, ABS GPX Demon, ABS GPX Demon আর 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকায়। হ্যাঁ, মাত্র 2,50,000 টাকায় এবিএস জিপিএক্স ডেমন। পাশাপাশি থাকবে আপনার ইয়ামা MT 15, ইয়ামা MT 15 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, প্রাইস মাত্র 3,30,000 টাকায়। মাত্র 3,30,000 টাকা ইয়ামা MT 15 22-এর মডেল, 2024-এর মডেল ইয়ামা MT 15, 2024-এর মডেল ইয়ামা MT 15, একেবারে সুপার ফ্রেশ, ভার্সন 2, 10,000 কিলোমিটার রান করা মনেস্টার, আর প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 4 লাখ টাকা বরাবর। আরে ভাই, 4 লাখ টাকা 24-এর মডেল ইয়ামা MT 15 version 2 monster. পাশাপাশি ইয়ামা MT 15 Indonesian version, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে এই ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15 3,80,000 টাকা একদম, দামাদামি চলবে না। ইয়ামা MT 15 20-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় Indian Yamaha MT 15 GSXR, GSXR 2021-এর model, 22-এর registration, dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় ABS GSXR। GSXR 2021-এর model, 2 বছরের কাগজ, নন ABS, মাত্র প্রায় 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকা। তার মানে 3 লাখ 10, 3 লাখ, যার যেটা মন চায়। তারপরে আছে স্পেশাল এডিশন GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ABS GSXR, price থাকবে মাত্র বরাবর 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায় ABS GSXR। পাশাপাশি জন্টিস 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 না জন্টেস্ট বাইকটা একেবারে 23-এর মডেল, 2 বছরের কাগজ, পুরাই নতুন, মাথা লুক নষ্ট করা, একেবারে সুপার ফ্রেশ, নিউ কন্ডিশন, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়। কি জন্টিস হারিয়ে যাব, চলো তোমাকে নিয়ে আমি হারিয়ে যাই, দুই চড়ুই দুই পাখি অচেনা জায়গায় হারিয়ে যায়। BMW একেবারে পাজারু ফেল, মানে স্কুটি তো স্কুটি, তার ভিতরে আনকমন একটা ইউনিক স্কুটি, রাজকীয়, এক কথা রাজকীয়। সিট কি দেখছে, যদি দুই পাশে দুটো চাক্কা লাগানো যায় তাই তো কোনো কথাই নাই। মাত্র 1,30,000 টাকায়, 1,30,000 টাকা রাজকীয় লিফান স্কুটি। আচ্ছা, R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকায়। নেন 3,40,000 টাকা দিয়ে দিলাম। R15 version 3, Indonesian, Indonesian, নিশিয়ান নিশিয়ান নিশিয়ান, ইন্দোনেশিয়ান, মাত্র 3,50,000, 3,50,000 ইন্দোনেশিয়ান। আইন GSXR ABS, GSXR ABS GSXR 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ। একবার বাম্পার অফার লাগাই দিছি, বাম্পার অফার মাত্র 3 লাখ। আচ্ছা, হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল 19-এর মডেল, ABS, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 হুন্ডা র্যাপসল। জাদু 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 জাদু, জাদুর মতোই তো নাকি? তিন তিনটা 13 GB version 3, version 4, number করা, ওয়ান টেস্ট, তিন তিনটা। আহা কি মজা রে ভাই। 4 লাগবে 4 আছে, 3 লাগবে 3 আছে, অল্প টাকা লাগবে অল্প টাকায় আছে, বেশি টাকা লাগবে বেশি টাকায় আছে। মানে এক কথায় একের ভিতরে কয়েক গুণ। কে না নেয় বলেন তো, কে না নেয়? মাত্র প্রাইস 2,70,000 টাকায়, মাত্র প্রাইস 2,95,000 টাকায়, মাত্র প্রাইস 1,80,000 টাকায়। জি স্যার, টারো জিবি, টারো জিবি, টারো জিবি। আর যদি 3,50,000 টাকায় কেউ হুন্ডা র্যাপসল নিতে চায়, নিতে পারে 16 মডেল, 3 লাখ, 50, 3 লাখ 50। R15 version 3 মাত্র 3,50,000 টাকায়, একদম পুরা প্যাকেট। এক কথা শুধু পলি করে দিমু আর বাসা লইয়ে যাবেন গা, মাত্র 3,50,000 টাকা R15 version 3। হ্যাঁ শোনেন, একটা গল্প বলি আপনাদের, স্বপ্ন পূরণ বলে হয় না। আমি একটা জিনিস বুঝি না, কেন হয় না, কিভাবে হয় না, কেন হবেই বা না। হ্যাঁ, মাত্র 3,30,000 টাকা R15 version 3, মাত্র 3,30,000 টাকা R15 version 3, 20-এর মডেল, 2 বছরের কাগজ। R15 version 3 Indonesian version Monster version 3, 2021 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 Indonesian version Monster. R15 version 3 Indian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়। R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়। হ্যাঁ, মাত্র 3,80,000 টাকায় R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়। আরে হ্যাঁ, 3,75,000 টাকায় R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র। হ্যাঁ, পেঁচ লাগাইছে গা, 23-এর রেজিস্ট্রেশন। R15 version 3 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত? 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকা। কইছে একটা দেয়ছে আর একটা, এই তো নাকি ব্যাপারটা তো এমনই। দাম কইছি মানে গাড়ি বর্ণনা কইছি এটা, দাম কইছি আবার আর একটার প্যাঁচ লাগাইছি নিয়ে একেবারে গরমের মধ্যে প্যাঁচ লাগাই দিছি। আচ্ছা দেখ, তাহলে এটা দাম কত? এটা দাম হলো 3,70,000 টাকা, 3,70,000, 3,80,000 টাকায় 22-এর 23-এর যেটা লাগে আর কি, হ্যাঁ, ইন্ডিয়ান ভাষা সবই। এরপরে খেলা খেলা খেলা, WB edition Indonesian version R1M 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, Indonesian version WB edition, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা। দুটো অফিসিয়াল না? দুটো অফিসিয়াল না? এই 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, দুইটাই অফিসিয়াল বাইক, 22-এর 24, 23-এর 24-এর, দুইটাই R1 V4 Indian version, dual channel ABS, ACI bike, একদম পুরাই সুপার, মাথা নষ্ট, 2 বছর করে কাগজ করা। হ্যাঁ, এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indian version, মাত্র প্রায় 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা। এরপরে আছে R1 V4 Indian version, dual channel ABS, মাত্র 4,40,000 টাকা, 4,30,000 টাকা। তারপরে আছে R1 V4 Monster Indian version, মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা। এরপরে আছে R15 version 3 মাত্র 3,40,000 টাকা। দেশে প্রবাসী, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান দিয়ে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন ফারুক মটরস অফিসিয়াল থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলে বাগানবাড়ি বাসান ট্যাগ দুই দুইটা শোরুম। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।